কয়েক মাস আগে জি বাংলার পর্দায় সম্প্রচারিত হতো জনপ্রিয় ধারাবাহিক মিঠাই। এই ধারাবাহিকের মধ্য দিয়ে জনপ্রিয়তা পায় ধারাবাহিকের নায়ক নায়িকা অর্থাৎ আদৃত রায় এবং সৌমিতৃষা কুণ্ডু। তখন থেকে দর্শক মনে জায়গা করে নিয়েছিল আদৃত সৌমির জুটি। আড়াই বছর ধরে চ্যানেলে রাজ করেছিল এই মেগা। শুধু তাই নয়, একটানা বাহান্ন সপ্তাহ ছিল টিআরপি টপার। এখনও এই সিধাই জুটি নিয়ে দর্শকদের মাঝে উন্মাদনা তুঙ্গে। সম্প্রতি ইনস্টাগ্রাম লাইভে এসেছিলেন আদৃত। সেখানেই সৌমির প্রধান নিয়ে তার বলা বক্তব্য নিয়ে এখন হইচই পড়েছে নেটপাড়ায়। অনেকেই হয়তো জেনে থাকবেন বাস্তবে আদৃতের সাথে সৌমির সম্পর্ক ছিল আদায় কাঁচকলায়। মিঠাইয়ের শেষ দিকে এসে সেটে কথা বন্ধই থাকতো সৌমিতৃষা আর আদৃতের। তারা পর্দায় একে অপরের সাথে ঠিক যতটা মিষ্টি করে কথা বলতেন, বাস্তবে বেশিরভাগ সময় বন্ধ থাকতো তাদের কথা। যদিও প্রকাশ্যে এই নিয়ে মুখ খোলেনি কেউই। তবে আদৃত আর সিরিয়ালে দিদির চরিত্রে অভিনয় করা কৌশাম্বী চক্রবর্তীর মধ্যে প্রেম সামনে এলেও অবস্থা আরও খারাপ হয়। মিঠাই শেষ করেই বড় পর্দায় ঝাঁপ দেন সৌমিতৃষা। সুযোগটা অনেক দিন ধরেই তার কাছে এসে বসেছিল। কিছুদিন আগেই তাকে দেখা গিয়েছে প্রধান সিনেমায়, যা মুক্তি পেয়েছে শীতের ছুটিতে পঁচিশে ডিসেম্বরের সপ্তাহে। প্রায় পাঁচ কোটির মতো ব্যবসা করেছে এই প্রধান। এখানে সৌমিতৃষার নায়কের ভূমিকায় ছিলেন বাংলা সুপারস্টার দেব। দর্শকদের থেকে খুব ভালোবাসা পেয়েছেন দেব আর সৌমিতৃষার জুটি। আদৃতের নতুন কাজ এখনও অবধি সামনে আসেনি, তবে জানা গিয়েছে এসভিএফ এর পরের সিনেমা পাগল প্রেমীতে নায়ক হিসাবে দেখা যাবে আদৃতকে। বড় পর্দায় এখনও মুক্তি পায়নি তার ছবি। মুক্তির আগে আদৃত অ্যাকাউন্ট খুললেন ইনস্টাগ্রামে। তিনি সমাজ মাধ্যমে তেমন একটা সক্রিয় নন, কিন্তু এইবার দর্শকদের সাথে আরও বেশি করে সম্পর্ক স্থাপনের জন্য এই পদক্ষেপ নেন তিনি। এতদিন ফেসবুকে একটা অ্যাকাউন্ট থাকলেও সেখানে খুব একটা সক্রিয় থাকতেন না। নতুন খোলা ইনস্টা আইডি থেকে লাইভে এসে আদৃত কথা দিলেন, এবার থেকে তিনি আসবেন, নিয়মিত পোস্ট দেবেন। লাইভে এক অনুরাগী অভিনেতা আদৃত রায়কে প্রশ্ন করেন প্রধান সিনেমাটি দেখেছেন কিনা, যাতে আদৃত বলেন দেখা হয়নি, তবে আমি অবশ্যই দেখব। তখন আমি আসলে পাগল প্রেমের শুটিং নিয়ে ব্যস্ত ছিলাম। এরপর আরেকজন তাকে প্রশ্ন করেন সৌমিতৃষার সঙ্গে কথা হয় কিনা। জবাব আসে সৌমিতৃষার সঙ্গে সেভাবে কথা হয় না, ওই হোয়াটসঅ্যাপে গ্রুপে আছে সবার সঙ্গে, কিন্তু আলাদাভাবে কারোর সঙ্গে কথা হয় না।